আজকে চলে আসছে একটি ডোঙা বিক্রির হাটে। একটা তাল গাছকে দুই ভাগ করে দুইটা ডোঙা তৈরি করছে। তো এই যে দেখতে পাচ্ছেন এক ভাই ডোঙা তৈরি করতেছে অলরেডি। ভাই, এখন কি এটা ফিনিশিং দিচ্ছেন নাকি?
জি।
কাকা ভালো আছেন আপনি?
আর আসি কাকা, বলো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি তো কঠিন পরিশ্রম করতেছেন, এই যে ডোঙা তৈরি করতেছেন, তো এটা কখন শুরু করছেন তৈরি করা?
জি। এই কালকে সকাল 8টা থেকে শুরু করেছি,
কালকে সকাল 8টা থেকে শুরু করে এই পর্যন্ত হয়েছে।
এ পর্যন্ত আইছি।
এটার আরেকটা পার্ট কই?
এ পিছনে
ওই যে পিছনে কাকা, এইটা।
এটা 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 হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ, ওটা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এটা হইতে আর কত সময় লাগতে পারে?
তা ঘন্টা 2 লাগবে।
এই যে এত পরিশ্রম করতেছেন, 2 দিন লাগছে এই দুইটা ডোঙা তৈরি করতে, তাই এটা বিক্রি করবেন কত দামে?
এ বিক্রি মনে করেন 4000, 3500, 3000 এরকম যাবে।
এরকম যাবে? তাহলে তো এই গাছের দাম টাম দিয়ে তেমন একটা লাভ আসছে না।
কোনো লাভ। এই ডুঙ্গার দাম মনে করেন 5000 ছিল, এখন ডাল সিজন, এখন মনে করেন 3000 দাম আছে।
এখন এখন
এখন মনে করেন লাভ হবে না, এখন সমান সমান।
ডুঙ্গার দাম পানি হলে 7,000 8,000 টাকা বিক্রি হয়। পানি নেই বিধায় এবার আর লস হচ্ছে।
মানে এবার খালে বিলে পানি নাই, এই জন্য দেখা গেল যে কৃষক কিংবা যারা এগুলা ব্যবহার করে তারা এখন নিতে পারছে না কিংবা নিচ্ছে না।
হ্যাঁ, পানি নাই, নিতে পারছে না তারা, পাবে কোন পানি না হলে।
এখন এখন তো আপনাদের বাজার খুব খারাপ যাচ্ছে।
এ খুবই খারাপ। মানে এই যে দেখতেছেন কোনো লোকজন হাটে নাই, খদ্দের নাই, বেচতে পারতেছি না, বসে রয়েছে।
দাম চাচ্ছেন কত? আমাদের এই ভিডিও দেখে অনেকেই কিনতে চাইবে। তা
এর একটা দাম চাচ্ছি এখন আমরা 5,000 টাকা।
এই যে ডোঙা তৈরির কাজ কতদিন যাবত করেন?
এ আমি পড়ি প্রায় 22-24 বছর।
22-24 বছর যাবত এই ডোঙা তৈরি করতেছেন। তো এখন আপনাদের কি অবস্থা, বেচা কিনা?
বেচা কেনা তো ভালো হচ্ছে না এখন,
তেমন একটা বেচা কিনা নেই।
না বেচা কেনা নাই তেমন একটা।
তো যারা শহরে বসবাস করেন তারা কিন্তু ডোঙা কি জিনিস এটা হয়তোবা চিনতে পারতেছেন না, বুঝতে পারতেছেন না। আচ্ছা কাকা, এই যে এই ডোঙা কি জিনিস কিংবা এই কি কাজে ব্যবহার হয় শহরের মানুষ কিন্তু জানে না। আসলে এইগুলা দিয়ে কি করে আমাদের একটু এই দর্শকদের বুঝাই দেন তো।
কাকা, এই জায়গার বিল এলাকায় বাড়ি, পানি হয় বিলি, তাদের বিলির কাজ করতে হয় ডুঙ্গা দিয়ে।
মানে বিলের ওই পানিতে এই ডোঙা ভাসায়,
এই ডুঙ্গা বাসায় তাদের ওইটি উঠে ওই মাছ মারা, ঘাস কাটা, এই সমস্ত মাছের খাবার দেওয়া ঘেরে এই কাজ করে।
মানে আর কি এক কথায় বিলে একজন মানুষ আর কি এটার উপরে আর কি চড়তে পারে।
একজন, দুইজন, তিনজনও চলে। বড় গাছ হলে, বড় ডুঙ্গা হলে তিন চারজনও ধরে।
আচ্ছা, এই পুরাতন যে ডোঙাগুলা দেখতেছি আমাদের একটু যদি দেখান হেঁটে হেঁটে।
এই পুরাতন ডুঙ্গাগুলা, এই ডুঙ্গাগুলা 3 হাত আগে বানানো।
এটা 3 হাত আগে।
হ্যাঁ, এই পুকুরে ভিজাই থোয়াতে এই ডুঙ্গাটার রং এইরকম হয়ে গেছে।
এইগুলা কি, এটা তো একটু ছোট, এটার দাম কেমন আসবে?
এটার দাম আছে 3,000 3,500 টাকা এই বাজারে। আর পানি অলিয়ার দাম বেশি ছিল।
এখন মন্দা যাচ্ছে এই জন্য আর কি দাম কম।
হয়, এখন বাজার নরম, তাই 3,000 3,500 এরকম।
দর্শক, এই যে এখানে দেখেন কয়েকজন বিক্রেতা আছে। আসলে ডোঙার বাজার খুবই খারাপ যাচ্ছে। তারা কিন্তু অলরেডি ঘুমাচ্ছে, এখানে কোনো কাস্টমার নাই, কোনো মানে বিক্রি যে একটা খরিদ্দার, তারা ক্রেতা, তারা কেউ এখানে কিন্তু নাই। তো আসলে এখানে এসে দেখলাম জিনিসটা খুবই একটা পুরাতন ঐতিহ্য, এটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আসছিলাম, কিন্তু এসে এখানকার যারা বিক্রেতা তাদের কথা শুনে তাদের অবস্থা দেখে খুবই খারাপ লাগছে যে আসলে একেবারেই বেচা বিক্রি নাই। তো নড়াইলের তুলারামপুর বাজারের এই যে রাস্তার পাশে এই ডোঙার হাটটা, এই ডোঙার হাটের এই যে দৃশ্য, পুরাতন ঐতিহ্য কিংবা এই যে যারা ডোঙা তৈরির কারিগর তাদের এই কাজ দেখে খুবই ভালো লাগলো। তো এই পুরাতন ঐতিহ্যটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য এই জায়গায় দাঁড়াইছিলাম। তো আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আপনারা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।